কোপ দিয়া দিছে, কোপ দিয়া দিছে।
যখন আমি তোমার পিছনে ধাওয়া দিচ্ছিলাম তখন তুমি চাপাতি দিয়ে উল্টা আমাদের ভয় দেখালে কেন?
হ্যাঁ?
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক ধন্যবাদ। এলাকার একটু ঠান্ডা করে।
এটা কি খুলছিলা?
না স্যার,
হ্যাঁ?
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ আপডেট news নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল। এই ভিডিওটি আপনাদেরকে এখনই দেখাবো, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
কোপ দিয়া দিছে, কোপ দিয়া দিছে। কোপ দিয়া দিছে, কোপ দিয়া দিছে।
নাম কি? হ্যাঁ,
জোরে বলো।
বাবার নাম কি?
বিল্লামি করে।
বাবার নাম কি?
তোর তো কেউ মারেনি।
সবুজ। বাসা কোথায়?
হাতে জামাই সাথে কি বিল্লামি করে?
এই কবরস্থানে এই চাপাতি নিয়ে কেন আসছো? ছিনতাই করার জন্য। যখন আমি তোমার পিছনে ধাওয়া দিচ্ছিলাম তখন তুমি চাপাতি দিয়ে উল্টা আমাদের ভয় দেখালে কেন?
হ্যাঁ? হ্যাঁ?
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক ধন্যবাদ। এলাকার একটু ঠান্ডা করে। এটা রাস্তা, রাস্তা, এটা রাস্তা, রাস্তা।
ঠিক আছে।
কি আমার
আমার হচ্ছে।
দোষ নাই।
আমি কি করবো?
এটা খোলো খোলো খোলো।
তোমার নাম কি? তোমার নাম কি?
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরো ঘুরো।
ম্যানেজার কই গেল?
আচ্ছা, ওইটা ওইটা এটা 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 এটা।
তুমি কাজ করো,
ভালো করে করো, তো দূরে তো করো।
এটা কি খুলছিলা? হ্যাঁ, দেখছেন? এবার দেখছেন এটা কে ওয়াই, দেখি কি ওয়াই দেখতে তো আমি তো ভালো দেখি না, দেখো তো W Y
W Y Y আছে, আর আছে।
এটা তো হেরোইন, বুঝছেন তো? হেরোইন যদি বুঝছেন না? 5টা 200 গ্রাম 5 দুগুণ 10, মানে 1 কেজি। 1 কেজি। তাহলে হেরোইন হলো 1 2 3 4 5, 5 5 দুগুণ 10, হেরোইন হলো 1 কেজি। আর ইয়াবা হলো কত?
10,000। এক কাঠি।
আপনি বাঁচবেন না, ঠিক আছে? আমি শুনেন, আমি তো বুঝি আপনার সাথে ওনার কি রিলেশন, আপনারা কি জন্য আসছেন, কি কাজ করতে আসছেন, ওইটা আমাদের জানা আছে আগে থেকে। আপনি বেশি চালাকি করবেন, কথা শুনেন, বেশি চালাকি করবেন, বেশি চালাকি করবেন, একটা সামরা সহকারে ইয়ে করে সোজা কথা বলবেন, আমরা দেখে আপনার কোনো সহযোগিতা করতে পারি। সোজা কথাটা বলবেন, সোজা কথা বললে আপনাদের রেহাই আছে, আর নাহলে রেহাই নেই। আমার কথা এখানে বেড়াইতে আসছে, বেড়াতে এসে এইসব আকাম করত কেন করতে, এখানে কি আছে দেখি ধরেন, ধরেন,
ভালো করে করো, তো দূরে তো করো।
এটা কি খুলছিলা? হ্যাঁ, এটা খুলছিলা? হ্যাঁ, উপরের ট্যাপ খোলা, একটু খোলো, এটা খোলো তো, না ইয়ে খোলো,
উপরের ট্যাপ খোলা, আমার কাছে
দাঁড়াও, এটা কি, এখানে কি দেখো তো,
ওই ইয়াতে ছুরি আছে তো, এটা আলাদা।
সালমা, সালমা কোথায়? সালমা এদিকে আসেন, সামনে কাছে আসেন। আপনি ওই পাশে একটু যান, ওই পাশে একটু যান। আস্তে আস্তে খোলেন।
মহিলা কইটা?
এখানে দাঁড়ান। আপনি এখানে দাঁড়ান। আপনারা সঠিক কথা বলবেন, আপনাদের রেহাই আছে, নাহলে কারো রেহাই নাই। আমরা কাউকে কাউকে রেহাই দিব না। দাঁড়ান, বাইরে আপনারা একটু দেখেন, যারা এখানে আসছেন আপনি একটু দেখেন।
তোলো।
হাতে রাখেন, এটা তো হাতে রাখেন,
হাতে রাখেন তো আপনি।
এটা স্যান্ড,
এটা হাতে রাখেন, হাতে রাখেন।
আচ্ছা হাতে রাখেন, এটা রাখেন, হাতে রাখেন, রাখেন, এটা হাতে রাখেন।
এই পরে যাচ্ছে তো ঠিকভাবে না।
সোজা সন্ধ্যা সোজা সব করে যাবেন। আপনি এটা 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 আমার হাতে
ব্যাগটা হাতে রাখেন তো। হ্যাঁ, রাখেন। সামনে রাখেন,
এই পোলাপান, এই দেখছেন তো ভাইয়া,
সামনে রাখেন,
দেখছেন? এবার দেখছেন এটা KY, দেখি কি ওয়াই দেখতে তো আমি তো ভালো দেখি না, দেখো তো WY
WY ভাই আছে, আর আছে,
বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।